ইসকনকে নিষিদ্ধের দাবিতে বাংলাদেশে মামলা, কড়া ভাবে দেখছে ভারত সরকার। chinmoy krisno das এর গ্রেপ্তারিতে উত্তাল বাংলাদেশ। এই আবহে পড়শি দেশে ইসকনকে নিষিদ্ধ করার জোরালো দাবি উঠেছে। মঙ্গলবার রাতে ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে প্রতিবাদ মিছিল করেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থীরা। এই মিছিল থেকে ওঠে ইসকন বিরোধী স্লোগান। তাদের স্লোগানে ছিল, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, দালালি না মুক্তি মুক্তি। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় উঠেছে ভারত বিরোধী স্লোগান। পাশাপাশি মিছিল থেকে ওঠে ভারত বিরোধী স্লোগানও। এতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, দিল্লি না ঢাকা ঢাকা ঢাকা, এরকম একাধিক আপত্তিকর স্লোগান তোলেন পড়ুয়ারা। একই সুর শোনা গিয়েছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের গলায়। তাঁর দাবি, ইসকন একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন, সরকার তাদের বিষয়ে যাচাই বাছাই শুরু করেছে। এদিকে বিষয়টি নিয়ে ঘরে বাইরে চাপে পড়তেই সুর নরম করতে বাধ্য হয় বাংলাদেশ সরকার। এ নিয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে একটি বিবৃতি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, chinmoy krisno das এর গ্রেপ্তারিতে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। সরকার দুই দেশের বন্ধুত্ব ও বোঝাপড়া চায়। মানবাধিকার লঙ্ঘন ও বিচারহীনতার সংস্কৃতির অবসান হোক। সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের ও সমান নজরে দেখে সরকার। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে নিরাপত্তায় জোর দেওয়া হচ্ছে। এর আগে chinmoy krisno das এর গ্রেপ্তারি ও তাঁর জামিন খারিজের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি জারি করেছিল ভারতের বিদেশ মন্ত্রক। তাতে পড়শি দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং কড়া হাতে হিংসার মোকাবিলার দাবি জানানো হয়েছে। অন্যদিকে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে নানা মহলে উদ্বেগ দেখা দিয়েছে। সম্প্রতি রাশিয়ার গোয়েন্দা সংস্থা কেজিবি তাদের এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, জামাতের সমর্থনে বাংলাদেশ নবতম তালিবানি দেশে পরিণত হতে চলেছে। বাংলাদেশের এই ঘটনাক্রম নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ইসকনকে নিষিদ্ধ করার জন্য কি চক্রান্ত করছে পড়শি দেশের মৌলবাদীরা? আর সেই চক্রান্তে কি দোসর হয়েছে ইউনূসের নেতৃত্বাধীন সরকার? নেপথ্যে কি আইএসআই যোগ? প্রশ্ন আন্তর্জাতিক মহলের।